আমার কচি ভাই এখনো রোজগার করতে পারে না। দাদু দাদু হয়তো দাদুর মুখটা দেখাই।
ওইদিকে দাদু তো দাড়ি চুল পাকে না।
হ্যালো এভরিওয়ান, rakhi পূর্ণিমার আজকে অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আর rakhi পরানোর জন্য আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি, শুধু ভাইদের অভাব, এখনো ভাইগুলো এসে পৌঁছাতে পারেনি, মানে কিছু কিছু করে আসছে আর কি, অনেক ভাইদের সংখ্যা তো। দুটো ভাই এসছে। আমি আজকে একটা সত্যি কথা বলি তোমাদের সামনে, আমার কিন্তু মানে নিজের, ওরা আমার খুব নিজের, খুব কাছে, মানে হয় না বলে এক মায়ের পেটে আমার কোনো ভাই নেই, কিন্তু আমার ভাইয়ের অভাব নেই। এটা আবার অনেক আনন্দের কথা, একটু দুঃখ যে নিজের ভাই নেই। তারপরে সব থেকে বড় কথা, ওরা কোনোদিন আমার বুঝতে দেয়নি যে ওরা আমার নিজের ভাই না বা আমি ওদের দিদি না। ওরা আমার জন্য যা করে নিজের দিদিদের জন্য অনেক ভাই তা করে না। এটা সত্যি কথা, আমি অন ক্যামেরা অন গড আজকে বলছি মন থেকে। আর এই এতগুলো rakhi, আমার কিন্তু নিজের ভাই নেই, তাও এতগুলো rakhi. আর ভাইগুলো যখন আসবে তোমরা তো পুরো ব্লগটা দেখবে, বুঝতে পারবে, হ্যাঁ বুঝতে পারবে আমার ভাই নেই, ভাই নেই কটা ভাই। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আজকের দিনে একটাই কথা বলতে চাই, ভালো থাকুক পৃথিবীর সকল ভাই। আমরা তো সবাই ভালো থাকতে চাই যে যার মতন করে, কিন্তু সুখ দুঃখ ওঠা নামা প্রত্যেকের জীবনে থাকবে। যারা অনেক লাখ লাখ টাকা ইনকাম করে, আমাদের মতো যারা মধ্যবিত্ত গরিব, তারা আমরা মনে করি যে তারা হয়তো খুব ভালো আছে। আর তারা মনে করে যে যারা দিন আনে দিন খেটে খায় তারা বোধহয় ভালো আছে। এইভাবে ভালোর সংজ্ঞাটা প্রত্যেকের কাছে আলাদা, সবাই সবার মতো করে ভালো থাকার চেষ্টা করি। তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা rakhi বন্ধনের। আর আমরা এখানটায় rakhi বন্ধনের একটু অন্যরকম ক্রিয়েটিভ কিছু করতে গিয়ে অনেক কিছু নষ্ট করে ফেলেছি। আমরা বানাতে গেছিলাম ল্যাংচা, তো মোটামুটি হয়েছে, খুব একটা ভালো না হলেও হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার, আমি আটজনকে আজকে rakhi পরিয়েছি। তোমরা অনেকে যখন আমার ভাই আমার ভিডিও এডিট করে দেয় বা আমার সঙ্গে দু একটা ভিডিও বানায়, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে দিদিভাই ওটা তোমার ভাই, ওটা তোমার ভাই। আমি সবাইকে বলেছি হ্যাঁ এটা আমার ভাই, আমার শুধু একটা ভাই না, আমার অনেক ভাই। কিন্তু আজকে প্রথম আমি ক্যামেরার সামনে বললাম যে সত্যি কথা আমার বলতে খারাপই লাগছিল যে আমার ভাই নেই। আমি এটা কোনোদিনও কারুর কাছে বলি না, ভাই নেই আমি কেন বলবো যেখানে আমার এতগুলো ভাই।
তুলে এনেছে।
আরে আমার কচি ভাই এখনো রোজগার করতে পারে না।
আমার এখন সত্যি বলতে গিয়ে কষ্ট হচ্ছে, আমার চোখটা জলে ভেসে আসছে। তার কারণ হচ্ছে আমার ভাইরা সত্যি আমার এক একটা কলিজা। ওরা যে আমার নিজের ভাই না সেটা যেমন ওরা কোনোদিনও বুঝতে দেয়নি, তেমন আমিও চাই যে ওরা যেন না কোনোদিন বুঝতে পারে। আমি এই জন্যে কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে এসে কোনোদিনও বলি না যে আমার ভাই নেই। তো আজকে ভাইফোঁটার দিনে ভাবলাম তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করি। কারণটা বলি শোনো, এই যে আমি এখন যেই ভাইটিকে rakhi পরাচ্ছি ওর পাশেই বসে আছে দেখো বাঁ সাইডে, এই ভাইটিকে তোমরা সবসময় দেখো। তার কারণ হচ্ছে ও আমার ভিডিও এডিট থেকে শুরু করে কোন ভিডিও কখন করব কখন ছাড়বো প্রত্যেকটা জিনিস ও আমার ঠিক করে দেয়। তো সেই হিসেবে ভাইটি মানে আর চাইতে না চাইতেও ক্যামেরার সামনে আসতে চায় না, তাও চলে আসে। তো অনেকেই কমেন্ট করো দিদিভাই এটা তোমার কে হয় কে হয়, এটা স্বাভাবিক, যারা জানো না তাদের উপর আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু আজকের দিনে আমার এই কষ্টটা হলো, তার কারণ অনেক প্রত্যেক অনেক মানুষ আছে না যারা জেনেও মানে খোঁচা দিয়ে কথাটা বলে যে আমার ভাই নেই, তো এই জন্যে খোঁচা দিয়ে কথাটা বলে যে ওটা তোমার নিজের ভাই বা ওটা তোমার ভাই, এরকমভাবে ব্যঙ্গ করে কথাটা বলে, যেটা আমার খুব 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 খারাপ লাগে। তাই আজকের দিনে না চাইতেও একটু কষ্ট হলো আমার।
দাদু।
দাদু হয়তো দাদুর মুখটা দেখাই
দাদু কই ওদিকে দাদু তো দাড়ি চুল পাকে নে।
পড়াচ্ছে।
এটা দাদু না গাধু?
আর এই মিষ্টি মেয়েটা সত্যি আমার নাতনি, আমি ঠাম্মা হয়ে গেছি। আর আমি এতক্ষণ যে কথাগুলো বললাম যদি ভুল বলে থাকি ক্ষমা করো, আমি কাউকে দুঃখ দেওয়ার জন্য বলিনি। তোমরা অনেকেই আমাকে কষ্ট দেওয়ার জন্য বলো যে দেখো তোমার ভাই নেই, কিন্তু তাও দেখো আমি আট আটটা ভাইকে আজকে rakhi পরালাম। আপন আর পর এই সংজ্ঞাটা কে বলে দেবে বলো? এটা একমাত্র ভগবানই বলে দিতে পারে কে আপন আর কে পর। এটা তুমি আমি বিচার করতে কি পারি? সত্যিই কি সম্ভব তা?
দিদিরা ভাইদের rakhi পরাচ্ছে, ভাই আমার rakhi পরিয়ে দিচ্ছে। কি খুশি! ইয়ে বাবা, এতগুলো চিপস কে দিল?
দাদুরা।
কি জন্য দিল?
rakhi পরি।
বাবা।
আর একটাই কথা বলবো, সবাই সাবধানে থেকো, নিজ নিজ খেয়াল রেখো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।